আসসালামু আলাইকুম, আশা করি ভাই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিদিনের মতো আজকেও নতুনভাবে কিছু কাজ করলাম, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। সকাল থেকে আরও অনেক কাজই করা হয়েছিল, কিন্তু তখন আমার একদমই মনে ছিল না। তো এখন বাজে 9:30টার মতো। আমি অনেক কাজ করছিলাম সকাল থেকে, মারে অনেক কাপড় চোপড় দিয়ে দিছিলাম। আজকে আমাদের খালে পানি ছিল, তো ভাবলাম মারে একটু কাপড় চোপড় দিয়ে দিয়ে, মা যেহেতু এমনিতেই হাঁটুতে অনেক সমস্যা, হাঁটতে পারে না। তো কাপড়গুলো ধোয়ার পরে একবারে গোসল করে আসছি, 9:30 বাজে এখন। এদিকে আইসা দেখি ভাবি একটা হাঁস জবাই করছে। হাঁসটা জবাই করে তারপরে যে আগুনে পড়তেছে, তো চুলা জাল কিন্তু আমি ঠেলতেছি। হাঁসটা জবাই করছে, ভাবির অনেকগুলো হাঁস ছিল, 5-6টা হাঁস ছিল ভাবির। তো ওই হাঁসগুলো এখন একটা এরকমের সৃজন যে সব বাড়িতে হাঁস মুরগি গ্রামে আর কি, সব বাড়িতেই একটা অসুখ হয়, অসুখ ছড়ায় সব বাড়িতেই। তো অনেক মুরগি মানুষের মরে যায়, অনেক হাঁসও মরে যায়। তো ভাবি 5টা হাঁস ছিল, 4টা বিক্রি করে দিছে আর একটা হাঁস রাইখা দিছে খাওয়ার জন্য। মার হাঁসগুলো এখন পর্যন্ত আছে ভালো, আলহামদুলিল্লাহ, এখনও কোনো ক্ষতি হয় নাই বা এখন পর্যন্ত ভালো আছে। তো ভাবি এটা জবাই করছে, মারে নিয়ে জবাই করছিল। তখন আমি খালে ছিলাম, আয়সা দেখে ভাবি বাঁচতেছে অনেক সুন্দর করে। আর ভাবলাম যেহেতু আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এই হাঁস খাওয়া, রুটি পিঠা খাওয়া এই রকমের ভিডিও আমি কিন্তু আমার আগের চ্যানেলে অনেক দিছিলাম, কিন্তু ইদানিং তো এখন চ্যানেলটা যেহেতু নতুন, তো ভাবতেছি সব কিছু আবার নতুন করে শুরু করি। তো বেশি করে আমি ভাবির কুড়া এনে দিলাম। আর এই কুড়া দিয়ে সুন্দর করে যদি পুড়ে তাহলে এটার ভিতরে যে একটা একদম চিকন পশম থাকে, ওই পশমগুলো সব পুড়ে যায়, ওটা আর থাকে না। ওটা কিন্তু নখ দিয়ে উঠানো সম্ভব না, বড় বড় পশম নখ দিয়ে উঠানো যায়, কিন্তু এই একদম চুলচুল একটা পশম আছে, ওই লাল হয় সাদা হয়, ওই পশম হাতে আসে না তেমন। তো যাই হোক, এদিকে ভাবি হাঁস বাইসা নিতেছে। আর মা আর আমি সকালবেলা অনেক কাজ করে ফেলাইছি, অতটা ঝামেলার কাজও নাই। সাফওয়ান এদিকে পানি ছানতেছে, ওরা না করলে শোনে না। এক বালতি পানি আমি খালের থেকে নিয়ে আসছিলাম। তো রিয়না ছিল আমার কাছে, ও হচ্ছে গিয়ে আমি যে কাজই বলি ও করে দেয় আলহামদুলিল্লাহ। সবার কথা অমান্য করলেও আমার কথা সে সবসময় শোনে, যত ভারী কাজ হোক বা যত কষ্টের কাজই হোক। ওরে রাইখা দিছিলাম আমি, আমাদের বাড়িতে কল নষ্ট হয়ে গেছে, বলছি ভাই আমার পাশের বাড়ি থেকে আমার কলসি ভরা পানি এনে দাও। তো সেজন্য দাঁড়ায় রয়েছে যে কোন বালতি ভরা কোন কলসি ভরা কয় কলসি এনে দিতে হইবে। ও আবার স্কুল মাঠে যাবে বলতেছে, ওর খেলা আছে। তো ওরা দাঁড়া করে রাখছি, ও পাশে বইয়া প্যান পান করতেছে আর কি। তো যাই হোক, ভাবি এগুলো কিন্তু করতেছে, করুক, আমরাও আমাদের মতো করে কাজ করি। এখানে আমি আবার সব মশলা যা রান্না করব সেগুলো গুছানো শুরু করছি। ভাবি মুরগিটা বানাইতেছে, আমি হচ্ছে গিয়ে আলু, শালগম, মূলা এগুলো সব মিক্সার করে নিচ্ছি একটা ভাজি করার জন্য, মানে পরিমাণ মতো কাইটে নিছি। আর হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আর হাঁসটা সুন্দর করে বাইচ্চা ভুনা করব। তো ভাবি হাঁসটা দিচ্ছে, বলতেছে আমাকেও খাইতে। তো আমরা ভাবলাম যে না ভাবি, তাতে সবাই একসাথে খাই, যেটুকু পাই ভাগে, ওইটা বড় কথা না। তো ভাবি বলতেছে আচ্ছা তাহলে সবাই একসাথে খামনে, মার চুলায় রান্না করি। হীরা বাড়িতে ছিল না, হীরা আসছে আজকে সকালবেলা। তো মা বলতেছে তাহলে তুমি এটা করো, আমি চাল ডাল মশলা যা লাগে সব কিছু দিয়ে, যেহেতু হাঁসটা তুমি দিছো আর কোনো কিছু তোমার দিতে হইবে না, বাকিগুলো আমি ম্যানেজ করতেছি। তো মা এটা বলতেছিল। তারপরে ঠিকই যেরকমের কথা সেরকমের কাজের বেলায়ও মা সব মশলা দিছে, আমি কাইটা নিছি। কাটার পরে এখন মশলাগুলো বাটতেছি। আর এই লাউটা আছে কাটার জন্য, এটা গাছের থেকে কেবলই নিয়ে আসছে মা কাইটা। ভাবি ওদিকে আলু ছিলতেছে। এখন হচ্ছে গিয়ে গোশটা ধোয়া হয়ে গেছে, চুলায় বসায় দিব। তো বলতেছে যে মারে চাল দিতে, চাল হচ্ছে গিয়ে ঝাড়া হয় না, চালটা মানে মার তো হাঁটুতে ব্যথা, বসে ঝাড়তে পারে না। তো মটরের ভাঙ্গা ছিল চাল, এই জন্য ওইভাবে করে রাইখা দিছে। যখন রান্না করে তখন 1.5 কেজি 2 কেজি যেটা লাগে ওইটা মা দাঁড়াই দাঁড়াই আর কি সুন্দর করে ঝাইরা নিতে হয়। তো মা ওদিকে চাল ঝাড়তেছে, ভাবি ভাবতেছে যে আমি বসে থাকলাম তাহলে আলুগুলা ছিলা ফেলাই। এদিকে আমি সমানভাবে পেঁয়াজ রসুন আদা জিরা সব মশলা বাইটে নিচ্ছি আলাদা আলাদা, আর ভাজির জন্য পেঁয়াজ কাঁচামরিচ কাইটে রেখে দিছি আর কি। যাই হোক, আজকে খাবো ভাবির ঘরে। আর ভাবি হচ্ছে কি এমনিতে অন্যরকম মানুষ, সে কাজে খুবই পারদর্শী, সব কাজ গুছিয়ে গাছিয়ে করতে পারে আলহামদুলিল্লাহ। যদিও ভাবি কিন্তু দেখতে কালো, কিন্তু তার কাজ অনেক পরিষ্কার মাশাআল্লাহ। তো আমি এই যে মশলাগুলো বাইটে রাখছিলাম সব কিছু একদম একটা প্লেট ভরে গেছে। যে কেউ দিকে মা চাল ঝাইরা সেগুলো দিতেছে। আমি আবার আসলে কীরকমের যে সব কিছু মানুষ এলোমেলো করে নেয় না, আমি ওই জিনিসটা পাই না। আমি একবারে চুলার পাটা ঝাড়ু দিয়ে সুন্দর করে তারপরে দেখা যায় সব কিছু গুছাই আনার চেষ্টা করি। দেখা যায় চুলার পাড়ে বসে রান্না করলাম, একটা তরকারি পড়তে পারে বা একটা কিছু পড়তে পারে যাতে উঠানো যায়। তো ভাবি যে হাঁসটা সুন্দর করে বাইসে রাইখা দিছে, ধোয়ার কাজ শেষ, এখন চাল ধুলেই হবে। তো চালটা নিয়ে আমি এখন একবার পুকুরে চলে যাব, পুকুরে খোলামেলা পানি দিয়ে তারপরে ধুইতে হবে। তো মা হচ্ছে গিয়ে চাল ঝাড়ে ঠিকই, তারপরও দিয়ে একটা এই চালের সাথে কুড়া থাইকা যায়, ওইভাবে করে মা সুন্দর করে পারে না এখন। যে মা এক সময় দেখা যায় 1 মণ 2 মণ ধানের বস্তা চালের বস্তা নিয়েও কান্দের উপরে নিয়ে হাঁটছে বা দুই কাকের মাঝখানে নিয়ে হাইটে গেছে, এ বাড়িতে ওই বাড়িতে ধান শুকাইছে। যখন দেখা যায় আমাদের উঠানে রোদ পড়তো না, সামনের কোলার ভিতরে নিয়ে বড় করে কোলা পরিষ্কার করে জঙ্গল, তারপরে মাঠের মতো বানাইয়া কাদা দিয়ে লিপা, তারপরে এক সময় এরকমের ধান সিদ্ধ করতো, অনেক কাজ করতো। এখন মা এমন রোগ হয়েছে যে মা দেখা যায় নিজে গোসল করে কাপড়টা ধুতে গেলে তার কষ্ট হয়। এই হচ্ছে আর কি বিধির বিধান। হ্যাঁ, আমরা আসলে অনেকে বুঝি না, আমাদের যখন শক্তি থাকে সামর্থ্য থাকে তখন আমাদের অনেক দাপট থাকে।
তো যাই হোক, এখন মা পারে না, অচল হয়ে গেছে, তারপরে যেটুক পারে নিজেরটা নিজে করার চেষ্টা করে। তো এখন দুপুর টাইম ভাবিরে সব কিছু গুছাই দিয়ে আসছি, একদম ভাজি কাইটা ধুইয়া সব কিছু গুছাই দিয়ে আসছি, থালাবাটি ধুলাম, ঘর দুয়ার ঝাড়ু দিলাম, বিছানাগুলো ঝাড়া গুছাইয়া তারপরে গোসল করাইতে আসছি বাবুদের। যেহেতু আমি সকালবেলায় গোসলটা করে ফেলাইছি, এখন আমি বাইসা গেছি, কারণ এখানে পানির অনেক সংকট। যে পানির সংকট দেখে দেখা যায় খুব তাড়াতাড়ি দেখা যায় গোসল করতে হয় যখন খালি পানি থাকে, তা সেটা 8টা 9টা বা দেখা যায় 2টাও বাজতে পারে বা 4টাও বাজতে পারে, এরকম আর কি। তো পাশের বাড়িতে এক কলে আসলাম, সাইমন রে সাফওয়ান রে গোসল করাবো। তো আরও হাত দিলাম যে চলো তোমার গোসল করাই দিই মা, তো আসবে না। তো মাও আসছে, মা বলতেছে যে আমি এক কলসি পানি নিয়ে যাই একবারে। তো এর আগে রিয়ন প্রায় 8-10 কলসি পানি নিয়ে দিছে। তো চাল ডাল সবজি ধোয়া রান্না করা অনেক ঝামেলা। তো আজকে আবার অনেক ঝামেলা হয়ে গেছে বেশি রান্না বান্নার, যেমন 2টা সবজি, একটা হাঁসের তরকারি, ভাত, তারপরে আবার শুনে আসছে আব্বা বলতেছে এগুলো রান্না করছে, একটু পোলাও রান্না করতা। হ্যাঁ, তো ভাবি বলতেছে এখন আর পোলাও রান্না করা যাবে না, এখন বেলা 2টা বেজে গেছে, এখন আর রান্না করা যাবে না, সময় নেই। তো ওটা ভাবি আমি মনে মনে এটা ভাবছি যে ওটা রান্না হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু আব্বা বলছে একবার হয়ে যাবে। তো ওগুলো ধুইতে একটু পানি বেশি প্রয়োজন। তো মারে আমি কলসি চাপে ভরা দিলাম, মা এখন চলে যাইতেছে। আর আমি এক বালতি পানি চাইপা সামিয়ান রে গোসল করাবো, সাইমন রে গোসল করাবো। সামিয়ান ওই যে বয়ে রয়েছে দেখেন না, ও ছিল একদমই উদম। তারপর ওরে এই যে একটা জ্যাকেট পরাই দিলাম, যে অন্য বাড়িতে গেলে কেমন দেখা যায়। সকাল থেকে সব কাপড় চোপড় ময়লা করছে, সেগুলো জমছে, ওগুলো নিয়ে আসলাম। ভাবলাম যে একবারে ধুয়ে নিয়ে আসি, বারবার কি মানুষের বাড়িতে যাতায়াত করা সম্ভব, এই আর কি। তো যাই হোক, অনেকেই কমেন্ট করেন শারমিন তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আমিও ভালো আছি, আমার ছেলে দুইটাও ভালো আছে এবং আমার হাজব্যান্ডও ভালো আছে, আব্বা আম্মা সবাই ভালো আছে এই কি। তারপর আরও অনেকের অনেক কমেন্ট আছে, সবার কমেন্টের উত্তরই হচ্ছে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনারা সবাই ভালো থাকেন, সবসময় দোয়া করি। আর হচ্ছে গিয়ে কিছু কিছু কমেন্টের উত্তর দিতে পারতেছি না আমি ওপেনে, খুবই কষ্ট হয় আমার, দুঃখিত আমি। তো সাফওয়ানরে নিয়ে আমি পারতেছিলাম না, ও এত পরিমাণে চঞ্চল এখন মাশাআল্লাহ। ও হচ্ছে গিয়ে এত দুষ্টামি করে, এ পাশ দিয়া ঠেকাই ওই পাশ দিয়ে পড়ে, ওই পাশ দিয়ে ঠেকাই এ পাশ দিয়ে পড়ে, সে কল চাপতেছে এখন। হ্যাঁ, তারপরে হচ্ছে গিয়ে এই একলা একলা পানি শরীরে দেয়, তো আমার গায়েও পড়ে। তারপরে সাইমনরে ভিজায় দেয়, রিয়নের পাশে দাঁড়ানো আছে, রিয়নের ভিজায় দেয়, তারপর আবার নিজে নিজে হাসে, এরকম এসে দুষ্টামি করে। তো আমি খুব তাড়াতাড়ি করতেছি যদি এবারে মানুষজন কেউ আইসে পড়ে, কিন্তু তারপরে দেখি যে না, দুর্ভাগ্যবশত কেউ আইসেই পড়ছে। একটা লজ্জা লাগে, কারণ কখনো এই সমস্ত বাড়িতে আসা হয় না। আজকে বিপদে পড়ছি এই জন্য আসছি। তো মানুষ সবার বেলা এরকমই, বিপদে পড়লে মানুষের কাছে, বিপদে পড়লে সবার মুখ দেখা যায় আর কি। যাই হোক, কাকি কাজ করতেছে আর অনেক কথা বলতেছে, কখনো তো আসো না, আজকে কেন আসছো? তো বললাম কাকি আমাদের কলটা নষ্ট হয়ে গেছে। তাহলে সমস্যা নাই, যে কদিন ঠিক না হয় আইসে কাজ করে যায়, কোনো সমস্যা নাই।
তো সাফওয়ানের গোসল করানো শেষ, কাপড়গুলো আগে ধুয়ে আনিছি, এখন এক বালতি পানি চাইপে চলে যামনি, যা দেখবো যে ভাবি কি করছে কি না করছে। আসলে কি আমাকে ভাবি এমনি কাজ করে অনেক গুছিয়ে সুন্দর করে মাশাআল্লাহ, একটু সময় লাগে, এটা হচ্ছে কথা, একটু সময় লাগে। দেখা যায় আসলে সুন্দর জিনিস করতে গেলে সময়ের প্রয়োজন, তো ভাবির ক্ষেত্রে ওইটা হয়, সে গুছায় গেছে সুন্দর করতে যায়, এই জন্য একটু সময় বেশি লাগে। তারপর দেখা যায় একটু হাসে ঢিলামি আর কি, বুঝছেন। তো যাই হোক, আজকে আমাদের বাড়ির কাজ শেষ, এখন চলে যাওয়ার পালা। এক বালতি পানি চাইপা নিয়ে নিলাম সুযোগে। রিয়নে বলতেছে আপু তুমি পারবে না, আমার কাছে দাও, আমার কাছে দাও। আমি বললাম যে না তুই আয়। তো কিছুক্ষণ পর হাঁটলাম ভালোই, হাঁটার পর দেখি আমার হাত ভাঙ্গে পড়তেছে। তো বললাম যে না ভাই তুমি নিয়ে নাও, এটা আমার পক্ষে সম্ভব না। তারপর সাফওয়ান শীতে কাঁপতেছে। আর এই কলটা হচ্ছে এমন একটা নীরব বাড়িতে, মানুষ থাকে না পাঁচজন, কিন্তু কলটা চাপাও হয় না, পানি একদম পুকুরের পানির মতো ঠান্ডা। বুঝতে পারিনি, তাহলে আসতাম না। দেখা যায় পানিটা নিয়ে চুলায় একটু গরম করে তারপরে গোসলটা করতাম। আর আজকে এমনিতেও তেমন একটা রোদ ছিল না, এই আর কি। তো যাই হোক, <clears throat> রিওনে আসছে, সে আবার মাশাআল্লাহ বুদ্ধিমান আছে, সে সবটা দেখাইতে আছে আমরা কোন বাড়িতে আসছি। তো বলতেছে আমি এতক্ষণ কি করলা তুমি? তো বলতেছে পুরো চারপাশটা দেখাইলাম যে আমরা কোন বাড়িতে আসছি, বলবা না তুমি? হ্যাঁ, ও আসলে একটা মজার লোক রিয়ন। তো আমরা এই যে সামনে রাস্তা দিয়ে চলে যাব, যেখানে আমি ওই যে দাঁড়ানো আছি। তো আমি আর পারতেছিলাম না, রিয়ন রে দিলাম যে ভাইয়া তুমি করো, পানি নাও, আমি আছি তোমার পিছনে আর কি। তো যাই হোক, হাঁটতে হাঁটতে তো বাড়িতে চলে আসলাম। সময় কিন্তু অনেক লাগছে আসতে। আসার পরে দেখি ভাইয়া ওয়েট করতেছে, সে হচ্ছে কালেকশন শেষ করে আসছে। এই বুড়া এই বুড়া, সাফওয়ান ডাকতেছে। সাফওয়ানরা বলতেছে এই এই, আমি ভাইয়া ডাকে এই বুড়া, ও বলে এই, আবার বলে ও, এরকমের ডাকে সাড়া দেয়। তো ভাইয়া ওর জন্য ওয়েট করতেছিল, তারপরে নিল ওরে কোলে। আমি আবার এই ফাঁকে ভাবি কী করতে আছে দেখাইতেছে। আমি ভাবিরে দেখে গেছি তরকারি কষাইতেছে, হ্যাঁ লাউ দিবে দেখে গেছি। তো এখনও সে তরকারি কষাইতে আছে, আর লাউয়ের থেকে অনেকটা পরিমাণে ঝোল বের হয়েছে। এদিকে ওই যে ভাবি দেখেন আলাদা করে পোলাওর জন্য পেঁয়াজ কাটছে। আমি বুঝতে পারছি যে যেহেতু আব্বা বলছে ভাবি তো অমান্য জীবনে করবে না, আর আমাদের এমনিতেও পোলাওটা বেশি ভালো লাগে, তিনবেলায় পোলাও ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এই কড়াইটার ভিতরে ভাবি ভাজি বসাই দিচ্ছে, আর এখানে হাঁসের গোস্ত রান্না করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর করে রান্না করছে। আর সাথে আবার আলু দিছে। আমাকে তোয়ামণি আছে, সাফওয়ান আছে, এরা তো গোস্ত খাইতে পারবে না। আর আমাকে তোয়া এমনিতেও গোস্ত খায় না, কোনো গোস্তই খাইতে পারে না, সে দাঁতে ঢুইকা থাকে। তো ওর এমনিতে দাঁত পোকে খাইছে, তো এই জন্য ও খুব ব্যথা পায়। এই জন্য সবসময় যাই কিছু রান্না করুক না কেন ওর মা ওর জন্য আলাদা আলু দিতে হয়।
তো এখানে ভাজিটা নাড়াচাড়া নিতেছে, ওদিকে পোলাও হয়ে গেছে, সরি পোলাও না তো গোস হয়ে গেছে। আর এখন ভাবি যেটা করছে সেটা হচ্ছে পোলাও রান্না করছে। আমি সাফওয়ানের হাতে পায়ে তুলে দিলাম, কাপড় চোপড় পরাইলাম, তারপরে খাবার টেবিলের থেকে সব কিছু একটা চৌকির উপরে এনে নিলাম, র্যাক্সিন বিছায়া থালাবাটি সব মারে গুছাই দিলাম। মা আবার ওই ফাঁকে গোসল করতে গেছিলো। তো এদিকে দেখি পোলাও রান্না করছে। আর এই চালটা হচ্ছে আমাকে আব্বা গেল কালকেই কলের থেকে ভাঙ্গায় নিয়ে আসছে ধানটা, ওইটা থেকে নতুন চাল বের করছে। প্রচুর ঘেরান জানেন না, তো ঘেরান তো আলহামদুলিল্লাহ আছে, কিন্তু একটু অতটা ঝরঝরা হয় না, একটু লেটকা হয়ে যায় এই পোলাওটা। আর যতদিনের চালটা পুরান না হবে, রিয়ন রিয়ন আচ্ছা, যতদিনে পোলাও পুরান না হবে চালটা ততদিন পোলাওটা এরকমের হয়, তবে কিন্তু খেতে বেশ অনেক মজা। আর লাকড়ির চুলা যদি রান্না করা হয় গ্রামে তো অনেক মজা, এটা তো আর কোনো তুলনাই হয় না। তুই একলা হাড় তোর ভয় লাগে না? দূর। তো মাটির চুলা রান্না করছে বড় ভাবি নিজের হাতে পোলাও আর হাঁসের গোস। আজকে খাবো আলহামদুলিল্লাহ ভাবি গো বাসায়। তো এখানে সবাই বৈশা পড়ছে। আমাকে বুড়া দেখেন মায়ের মশারিটা ফালাইয়ে সেটার উপরে বৈশা আব্বারে, আমার আব্বা কালো দেখতে, আপনারা তো দেখছেন, আমার আব্বারে ডাকে কালা। আমার আব্বারে দেখলে বলে এই কালা এই কালা, এইভাবে করে ডাকে। তো আমার আব্বা আবার বলে ভালো আছে আমি কালা আছি। তো যাই হোক, তাদের নানা নাতির ভিতরে অনেক কিছু হয়। আমার আব্বা এই যখন বসে থাকে ও কি করে, আমার আব্বা কান্দের উপরে উঠে বসতে চায়, তখন আমার আব্বা ঘোড়ার মতো করে, হ্যাঁ ঘোড়ার মতো করে ওরে পিঠের উপরে নিয়ে নিয়ে তারপরে হাঁটে। তো দেখতে মাশাআল্লাহ ভালো লাগে। আমি বলি তুমি আমার আব্বার এত কষ্ট দাও কিসের জন্য, আমার আব্বা বুড়ো হয়ে গেছে না? তো বলে কে, হ্যাঁ আমার উল্টো ধমক দেয়, বলে কে। আচ্ছা, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। এই যে সাফওয়ান পুরো বিছানা নষ্ট করতেছে, সাইমনের সাথে দুষ্টামি করতেছে। আব্বার একটা টমেটো কেটে দিতে বলছিলাম মারে, তারপরে মা 3-4টা টমেটো কাটে নিয়ে আসছে আমাদের সবার জন্য। তো আমার মা বলতেছে তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই খাও। তো আমি তার ওইভাবে করে পারি না। তারপরে 2 পিস আলু নিলাম, একটু ঝোল নিলাম, বাকিটা আমার মায়ে দিব অনেক পরে আমারে। আর কেউ খাক আর না খাক, আমার মা কিন্তু আমাদের 6 ভাই বোন আলহামদুলিল্লাহ সবারই অন্য চোখে দেখে, মা না খায়ও আমাদের খাওয়ায়। তো আমি মায়ের আশায় রইলাম, আমি আর কিছুই নিলাম না, একটু ঝোল দিয়ে খাওয়া শুরু করলাম। তারপরে থেকে মা দেওয়া শুরু করলো, কিন্তু আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, কারণ আমার ইচ্ছাই ছিল এরকম যে আগে একটু আলু ঝোল দিয়ে তারপর খায় দেখি কীরকমের টেস্ট হয়েছে। না আলহামদুলিল্লাহ, মাটির চুলা রান্না করলে আসলে সব খাবারই সুন্দর হয়, স্বাদের হয় আর কি। আর যেহেতু হাঁসটা নিজেরা পাইলা অন্যরকমের করছে, তো ওইটার জন্য আর কি বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকেন আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করে। যদি ভুল ত্রুটি আমি ছোট বোন হিসেবে বা মেয়ে হিসেবে করেই থাকি।